অর্থাৎ গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানার ঐতিহ্যবাহী টিন সেট বিল্ডিং আর কি, ঠিক আছে, চৌচালা টিনের ঘর। আর এগুলো হচ্ছে 15 ইঞ্চি পিলারের মাঝে আমরা সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আমি যদি এই বিল্ডিংয়ের কলমের ডিজাইনগুলো আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে কানির পিলার আর কি, হ্যাঁ, ইটের পিলার। প্লাস্টার করার পর সুন্দরভাবে সেই পিলারে আর কি ডিজাইন করা হয়েছে। এটা হচ্ছে ইট কাটনি আর মাঝখানেরটা রাউন্ড। তো মূলত রাস্তার সাথে বাড়ি তো দেখতে আর কি সুন্দর লাগতেছে। মেইনত এগুলো কিন্তু আলগা বালু দিয়ে প্লাস্টার করা, মানে পিলারটা আগে প্লাস্টার করা, তারপরে ঝাড়ু মেরে রেখে দিয়েছিল, হ্যাঁ, তারপর আলগা বালু দিয়ে সুন্দরভাবে ডিজাইনটা করা আর কি। তো চাইলে আপনারা এভাবেও আপনাদের বাড়িতে কাজ করায় নিতে পারেন। অবশ্যই যে কোনো কাজ করার আগে পেশাদার পরামর্শ অবশ্যই নেবেন।
এটা হচ্ছে আমাদের গাইবান্ধার ডিস্ট্রিক্ট, অর্থাৎ গাইবান্ধা জেলা সাদুল্লাপুর থানার ঐতিহ্যবাহী টিন সেট বিল্ডিং আর কি, ঠিক আছে, চৌচালা টিনের ঘর। আর এগুলো হচ্ছে 15 ইঞ্চি পিলারের মাঝে আমরা সুন্দরভাবে ডিজাইন করে দেওয়া। দেখতে পাচ্ছেন আপনারা, অবশ্য এটা আলগা বালু দিয়ে ডিজাইনটা করা। তো যাই হোক, রাস্তার সামনে তো অনেক সুন্দর লাগতেছে।